আমি যে বিষয় দেখাতাম আপনাকে, দেখেন এখানে রাস্তা আছে টোটাল এক হাত। এই আমার একটা জুতা, এর বাইরে গিরা, এই এক হাত রাস্তা দিয়ে মানুষের জনজীবন ব্যবস্থা। এই হলো আমাদের নোয়াখালী ইউনিয়নের চিত্র। একটু দেখাচ্ছি আমি, এখান দিয়ে একটা সাইকেল স্বাভাবিক যেতে পারবে না, পড়ে যাবে। মানুষ বসবাস করে, এখানে কোনো গরু ছাগল থাকে না। তাহলে এইসব রাস্তা ব্যক্তি মালিক হলেও তাদের সাথে কথা বলে জনসাধারণের চলাচলের ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে তাদেরকে অর্থ সহযোগিতা দিতে হবে, দিয়ে রাস্তা দিতে হবে। এই হলো অবস্থা। আসেন আসেন, এটা কোনো জঙ্গল না, এটা হচ্ছে রাস্তা। অনেকে জঙ্গল দিয়ে হাঁটতেছি মনে করবেন। এই রাস্তাগুলো আমাদেরকে বের করতে হবে। এমন ন যে আমি মনে হচ্ছে একটা জঙ্গলের মধ্যে হাঁটতেছি।
এই মানুষ শোনাচ্ছে রাস্তা দিয়ে না হাঁটে, শোনাচ্ছে আড়ে আড়ে ধরেন ঘুরিয়ে লাগবে।
আপনার বাড়ি কোনটা? আপনি চলাচল করেন কোন দিয়ে? এটা
বন্যা হইলে একটু বাচ্চাকে স্কুলে যাইতে হয়, এত কষ্ট হয়। আমি এটা কালকে গেছি আপনার কাছে, আমি গেছিলাম আর কি।
কালকে তো গেছিল স্যারের কাছে।
আমার বাচ্চা দুটো একটা আমাদের স্কুলে পড়ে, একটা ওই মহিলা মাদ্রাসা আছে না যেটা পড়ে, ওই ছোটো ছোটো বাচ্চা লয় আমি বন্যার পর অসুস্থ হয়ে যায়। এ করে একবার নিয়ে দিয়ে লাগে আবার পুরুষ কেউ নেই বাড়িতে,
স্যার আমরাও গরিব মানুষ স্যার, আমাদের বাড়ি এখানে, আমরা
অনেক কষ্ট দিতে।
এখন এই জায়গাটা কার? এই জায়গাটা কার?
এই জায়গাটা এই রাস্তায় এমন স্যার, এই রাস্তায়
রাস্তা এটা এমনি আসছে,
রাস্তা দিচ্ছে এখান দিয়া,
এমনি আর কি, এমনি যাই ওই এদিকে করে এদিকে আসে এমনি দেখা
এখান দিয়ে যাই, এখান দিয়ে যাই।
অন্য মানুষের জায়গা দিয়ে হাঁটি আর কি, মানুষের জায়গা দিয়ে হাঁটি আর কি।
এইখানটা ওই অন্য
আমরা
ওখানে আরেকজনের জায়গা দিয়ে
অন্যান্য কোনা কন্যা
এখন
আটটা আছে।
মূলত।
আমরা রাস্তা করবো যদি করে দিই, মাটি দিয়ে রাস্তা করি, তাহলে কার কার জমির উপর যাবে?
হ্যাঁ, কোনা কোনা
কারো জমি যেত না।
ওই রাস্তা রেকর্ডই রাস্তা,
হ্যাঁ,
না না, রেকর্ডে না, ওই
এটা কি রেকর্ড হচ্ছে
রেকর্ডই নেবা বুঝতে পারেন
রাস্তার অংশ আমারই আছে।
উনি হচ্ছে উনার ইয়া
আপনার? আচ্ছা, তাহলে একটু আসুন দেখি।
বাবা একটু দয়া করে, এটাই আমাদের, এটাই আমাদের রাস্তা।
এইটা কার? এই রাস্তাটা কার? 7 নম্বর। এই রাস্তা আছে, শুধু মাটি লিখবো।
হ্যাঁ, মাটি লাগবে।
এখান দিয়ে রাস্তা কোন দিকে গেছে?
আর কোনো দিকে না, এই যে হেন তো
না, এখান থেকে কলোনির লোকজন এখান দিয়ে আসা যাওয়া করে।
পিছনে ভাই আছে মেলা গিরি।
মানুষ এখান দিয়ে হাঁটে বেশি, বুঝলেন? কলোনি।